ওম কামাখ্যা বরদে দেবী নীলপর্বতবাসিনী তন্ন দেবী জগৎ মাতো যোনি মুদ্রা নমস্তুতে। ওম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বরায় সর্বপাপ হরণ দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমরা আমি দীর্ঘদিন ধরে অনেক কমেন্ট পাচ্ছি বা অনেক শিষ্যরা বলছেন যে গুরুদেব বশীকরণ যেগুলো দিয়েছেন, বশীকরণ যেগুলো ছেড়েছেন, আপনি সমস্ত রকম কাজ আমরা করছি কিন্তু ভালো রেজাল্ট। এই বশীকরণ নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যারা প্রেমে ব্যর্থ হয়ে আছেন, যারা প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বিয়ে হয়েছে এবং স্বামী স্ত্রীতে সেরকম বনিবনাদ নেই, হ্যাঁ, তারপর অবৈধ সম্পর্ক, যে কোনো জিনিসের দেখুন বশীকরণটা হচ্ছে এমনি নয়, বশীকরণটা হচ্ছে জোর করে একটা মনকে বাধ্য করা, একটা মনকে, মানুষের মনকে বাধ্য করা চারটিখানি ব্যাপার নয়। মানুষের মনকে বাধ্য করা অনেক বড় ব্যাপার। একটা বশীকরণ করতে গেলে অনেক খরচা হয়, অনেক কষ্ট হয় করতে, তবে একুশ দিন টাইম লাগে, সাত থেকে একুশ দিন মধ্যে টাইম লাগে। একটা মানুষের মনকে এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ আমি বলতে পারবো না, আমার দ্বারা হবে না, আমি এক মিনিটে বশীকরণ হয় না। যারা বলে তারা ফেক। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এক মিনিটে বশীকরণ হয় না। একটা মানুষের মনকে এক মিনিটে কোনোদিন কেউ বশীকরণ করতে পারে, বশ করতে পারে?
এইসব দেখে আপনারা যাবেন না। আমি তান্ত্রিক উজ্জ্বল গিরি মহারাজ আপনাদের সামনে আমি অনেক ভিডিও দিয়েছি, এই ভিডিও দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা তারাপীঠ মহাশ্মশানে এসে কাজ করিয়ে নিতে পারেন এবং আমার নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আমি কামাখ্যায় থাকি এবং তারাপীঠে থাকি, এই আমার আশ্রম। এই আশ্রমে আমি কাজও করি। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, অনেক মানুষ কাজ করিয়ে ঠকে যায়, কাজ হয় না। যেগুলো কাজ হয় না সেগুলো করাতে যাবেন না। এক মিনিটে বশীকরণ, আমি বলছি আমি এক লক্ষ টাকা দেবো, আমাকে এক এক মিনিটে বশীকরণ করে দেখিয়ে দেন। এমন কোনো যে আমি চ্যালেঞ্জ করছি, কোনো যদি তান্ত্রিক আছে এক মিনিটে বশীকরণ হয় না, এগুলো হয় না, হবার নয়। এক মিনিটে বশীকরণ হয়, তবে ঊর্জা হিসেবে কাজ করে। যেরকম ঊর্জা ঊর্জা হিসেবে বশীকরণটা কাজ করে। মোহিনী হয়, মোহিনী এক মিনিটে হয়ে যায় মোহিনী, কিন্তু দশ মিনিট পনেরো মিনিট থাকে। সম্মোহন যেটা বলছে, হ্যাঁ, সম্মোহন অ্যাডভার্টাইজ করে দেয় মানুষের মনকে। ওই এক মিনিটে করা যায়, দু মিনিটে করা যায়, কিন্তু ওটা দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা পরে এটা কেটে যায়, ওটা চিরস্থায়ী নয়। আমি বিগত একুশ বছর ধরে তারাপীঠ এবং কামাখ্যা কাজ করে বেড়াচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার আসে, দেশ বিদেশ থেকে আসে। একটা কথা বলবো, যেটা নিয়ে বশীকরণ কাজল বা বশীকরণ তিলক। বশীকরণ কাজল কিভাবে করতে হয় আজকের ভিডিওতে আমি বলবো, কিন্তু আপনাদেরকে কি করতে হবে, মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই পারবেন, তাছাড়া পারবেন না। মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন। আর আপনারা যে আমি বলে দিলাম আপনি কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। আমাদের এই তন্ত্রতে কিছু গুপ্ত রাখি, কিছু কথা গুপ্ত রাখতে হয় আমাদেরকে। সোশ্যাল মিডিয়ায় সব অরিজিনাল কথা, সব সত্যি কথা বলে দেওয়া যায় না। যদি কেউ কাজ করতে পারেন আমাকে ফোন করবেন, আমাকে ফোন করে আদেশ নেবেন যে গুরুদেব এইটা করব আমি। মোহিনী কাজল কিভাবে করতে হয়, যে কোনো অমাবস্যায় একটা মরা মানুষের খুলিতে চামেলির তেল দিয়ে একটা প্রদীপ জ্বালালেন, প্রদীপে চামেলির তেল দিলেন, চামেলির তেল দিয়ে মরা মানুষের খুলিতে একটা কাজল তৈরি করলেন। ওই কাজলটা তৈরি করে সেই কাজলটা একটা মন্ত্র আছে, বিশেষ মন্ত্র, সেই মন্ত্রে এক হাজার বার অভিমন্ত্রিত করে যতক্ষণ কাজলটা পারবেন ততক্ষণ মন্ত্র জপ করতে লাগবেন। এক হাজার আটবার যখনই মন্ত্র শেষ হয়ে যাবে, কাজল পড়া হয়ে যাবে, ওই কাজলটা পড়লো, ওই প্রদীপে তেল দিয়ে কাজলটাকে রেখে দিতে হবে একটা কোনো ডিব্বায়। সেটা হলো মোহিনী কাজল। এবার তিলকের কথা বলি, যেটা মোহিনী বশীকরণ তিলক, সেটা হচ্ছে গোরোচনা, গোরোচনা কুমকুম এবং আতর। আমরা বশীকরণ করে দিই, এক মিনিটে বশীকরণ হয়, আমরা করি মোহিনী করে দিই, মোহিনী সেন্ট পরে দিই। একটা সেন্ট নিয়ে আসবেন, সেন্টটাকে আতর হতে পারে, যে কোনো পারফিউম, কোনো সেন্ট নিয়ে এলেন, সেন্টটাকে আমি মন্ত্রপুত করে দিলাম, সেন্টটা আপনি গায়ে লাগিয়ে যাবেন। যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইবেন সেই ব্যক্তির কাছে হতে পেরিয়ে যাবেন, সামনে হতে পেরিয়ে যাবেন। যদি ওই সেন্ট আপনার পারফিউম যদি ওর সেন্ট যদি ওর নাকে লাগে, তাহলে সে সম্মোহিত হয়ে যাবে, মোহিনী হয়ে যাবে। কিন্তু সেটা ক্ষণস্থায়ী, এক ঘন্টা, আধ ঘন্টা, দু ঘন্টা এসব থাকে। এসব মেলা মেলা খেলার ক্ষেত্রে হয়, বরযাত্রী বিয়েতে যাওয়ার সময় হয়, কিন্তু বেশিক্ষণ চিরস্থায়ী থাকে না। যদি কেউ করতে চান আমার কাছে আসতে পারেন, আমি করে দেবো, ঠিক আছে। আর বশীকরণ তিলক হলো গোরোচনা, কুমকুম এবং আতর, গোলাপ জল, এইসব দিয়ে ভালো করে মারতে হবে। মেঠে একটা মন্ত্র আছে, আমি সোশ্যাল মিডিয়াতে এই মন্ত্রগুলো বলছি না, কারণ আপনারা বলবেন হয়তো যে গোপন রেখে দিচ্ছে। সোশ্যাল মিডিয়া বলতে অনেকে এই বশীকরণ অপব্যবহার করে, কারো স্ত্রীকে, কারোর মেয়েকে, কারোর একে এসব বাজে কাজ করে। তার জন্য আমি এসব সোশ্যাল মিডিয়াতে অরিজিনাল জিনিস, যে কামাখ্যা পাওয়ার জিনিস, গুরুমুখী বিদ্যা, সেগুলো আমি দিই না। মন্ত্রটা গোপন রেখে দিলাম, যদি কারো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি বলে দেবো। তাহলে এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব এবং লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করে দেবেন। আমি তান্ত্রিক উজ্জ্বলগিরি মহারাজ, আমার নাম্বার হলো আটাত্তর বাহাত্তর সাতষট্টি পঁচিশ তেষট্টি। জয় মা কামাখ্যা দেবী, জয় মা তারা। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।